বাইদ, বাইদ মানে দূরে। মাফতু, মাফতু মানে খোলা, খোলাকে আরবি ভাষায় বলে মাফতু। মোগাফেল, মোগাফেল মানে বন্ধ, বন্ধকে আরবি ভাষায় বলে মোগাফেল। আবগা, আবগা মানে চাই বা লাগবে, অর্থাৎ আপনি আমি চাইকে আরবি ভাষায় বলে আবগা বা আমার প্রয়োজন। কাবির, কাবির বা কবির মানে বড়। সাগির, সাগির মানে ছোট। নজিব, নজিব মানে পরিষ্কার, পরিষ্কারকে আরবি ভাষা বলে নজিব। ওয়াসাক, ওয়াসাক মানে নোংরা বা আবর্জনা, নোংরা বা আবর্জনাকে আরবি ভাষা বলে ওয়াসাক। গরিব, গরিব মানে কাছে। কাম সাআ মানে কত ঘন্টা, কত ঘন্টাকে আরবি ভাষায় বলে কাম সাআ। মাফি সাই, মাফি সাই মানে কিছু নাই, কিছু নাইকে আরবি ভাষায় বলে মাফি সাই। কুল্লু সাই মানে সব কিছু। মাফি সাই, মাফি সাই মানে চা নাই, চা নাইকে আরবি ভাষায় বলে মাফি সাই। কামমাররা মানে কতবার, কতবারকে আরবি ভাষায় বলে কামমাররা। কামিয়ম, কামিয়ম মানে কতদিন। কাম সাহার, কাম সাহার মানে কত মাস। কামসানা, কামসানা মানে কত বছর। ওয়েন আল ফুতুর মানে সকালে নাস্তা কোথায়। ওয়েন আল গাধা মানে দুপুরের খাবার কোথায়। ওয়েন আল আশা মানে রাতের খাবার কোথায়। ওয়েন আল ওয়াজবাত খফিফ, ওয়েন আল ওয়াজবাত খফিফা মানে স্ন্যাক বা হালকা খাবার কোথায়। স্ন্যাক বা হালকা খাবার কোথায়, অর্থাৎ পাতলা খাবার কোথায়। আতিনি তানি আমাকে অন্যটি দিন। আতিনি তানি মানে আমাকে অন্যটি দিন। আতিনি অহেদ আমাকে একটি দিন। আতিনি ফুরসা মানে আমাকে সুযোগ দিন। আতিনি ফুরসা আমাকে সুযোগ দিন। আতিনি ময়া আমাকে পানি দিন। আতিনি হাদা আমাকে এটা দিন। আতিনি হাদা আমাকে এটা দিন। আতিনি সায় আমাকে চা দিন। দিদ, দিদ মানে বিপক্ষে। হালকা ফিকরা, হাল ফিকরা মানে এই বিষয়ের। গ্যাবল মানে আগে। গ্যাবলি মানে আমার আগে। বাদেন মানে পরে। আইসাই, আইসাই মানে কোনো কিছু। সৌই মানে করা। লাতসৌই করোনা। ইত্তেফাক মানে চুক্তি। মাই মানে আমার সাথে। মা আ মানে তার সাথে। মাই মানে আমার সাথে, মা আ মানে তার সাথে। শুক্রান, শুক্রান মানে ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে। শুক্রান লাকা মানে আপনাকে ধন্যবাদ। শুক্রান কাতির মানে অনেক ধন্যবাদ। শুক্রান জাজিলান মানে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা শিখলাম চার প্রকারের ধন্যবাদের আরবি। শুক্রান মানে ধন্যবাদ, অর্থাৎ আপনি এখানে শুক্রান এর অর্থ ধন্যবাদ তোমাকেও বলা যায়। শুক্রান লাকা মানে আপনাকে ধন্যবাদ। শুক্রান কাতির মানে অনেক ধন্যবাদ। শুক্রান জাজিলান মানে অসংখ্য ধন্যবাদ। লাশাই, লাশাই মানে কিছুই না। মাফিশাই মানে কিছুই না। ফিশাই মানে কিছু আছে। নুস মানে অর্ধেক। নুস নুস মানে মোটামুটি, অর্থাৎ এখানে একবার যদি নুস বলেন তাহলে হবে অর্ধেক, আর দুইবার নুস নুস বললে হবে মোটামুটি। শুয়াই, শুয়াই মানে অল্প। শুয়াই শুয়াই মানে আস্তে আস্তে। যদি আপনি একবার শুয়াই শুয়াই বলেন, একবার শুয়াই বলেন তাহলে হবে অল্প, দুইবার বললে আস্তে হবে, আস্তে আস্তে। শুয়াই শুয়াই মানে আস্তে আস্তে। সাইয়ারা মানে গাড়ি, সাইয়ারাতান মানে দুইটি গাড়ি, সাইয়ারাত মানে অনেক গাড়ি। হালাওয়াল্লা মানে অভিনন্দন, অভিনন্দন দেওয়াকে আরবি ভাষা বলে হালাওয়াল্লা। মারহাবান, মারহাবান মানে হ্যালো। আহলান ওয়া সাহলান মানে স্বাগতম। কাইফা হালুক মানে তুমি কেমন আছো। আলহামদুলিল্লাহ আনা বি খায়ের মানে আমি ভালো আছি। মু মুশকিলা মানে সমস্যা নাই। সমস্যা নাইকে আরবি ভাষায় বলে মু মুশকিলা। আর এই সমস্যা নাই বিভিন্ন ধরনের হবে, আপনারা এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন। দেখেন আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। লা মুশকিলা মানে সমস্যা নেই, মাফি মুশকিলা মানে সমস্যা নাই, লা বাস মানে সমস্যা নেই, মিশ মুশকিলা মানে সমস্যা নাই। তাহলে আমরা শিখলাম সমস্যা নাই চারটে আরবি। মু মুশকিলা সমস্যা নাই, লা মুশকিলা, মাফি মুশকিলা, লা বাস, মিশ মুশকিলা মানে সমস্যা নাই। আনা জাহেজ মানে আমি প্রস্তুত বা আমি রেডি। ইনতা মা খালেদ মানে আপনি খালেদের সাথে আছেন। ইনতা ইস্তাগাল ফি রিয়াদ, আপনি রিয়াদে কাজ করেন। আন্তি সারা, আন্তি সারা মানে আপনি কি সারা। আন্তি, আন্তি মিন ওয়েন, আপনি কোথা থেকে এসেছেন। রাকিব হিনা মানে এখানে রাখো। নাজ্জেল হিনা মানে এখানে রাখুন বা এখানে নামান। কুয়াইস, কুয়াইস বা জাইদ মানে ভালো। সই মানে মন্দ বা খা। নাহা সাহাল মানে সহজ। সাআব মানে কঠিন।
লা আফহামু মানে আমি বুঝিনি। আনা লা আফহাম মানে আমি বুঝতে পারিনি। মিন হয়েন আন্তা মানে আপনি কোথা থেকে এসেছেন। আনা মিন বাংলাদেশ মানে আমি বাংলাদেশ থেকে এসেছি। মুশাক্কেল মানে সমস্যা বা ফাসাদ। মুশাক্কিল মানে মিক্স। গালি মানে দামি। গানি মানে ধনী। মাতার মানে বৃষ্টি। মাতার মানে এয়ারপোর্ট। গাদান, গাদান মানে আগামীকাল। বোকরা মানে আগামীকাল। আমামা মানে সামনে। গিদ্দাম মানে সামনে। হালিব, হালিব মানে দুধ। লেবান মানে দুধ। বাত্তিক মানে তরমুজ। রাগিনী মানে তরমুজ। রগ্নি মানে তরমুজ। হাবহাব মানে তরমুজ। তাহলে আজকে আমরা শিখলাম তরমুজের চার প্রকার চারটা শব্দের আরবি। প্রথম হচ্ছে বাত্তিক মানে তরমুজ, রাগিনী মানে তরমুজ, রঙ্গিনী মানে তরমুজ, হাবহাব মানে তরমুজ। উশফিক, উশফিক মানে তোমার কি সমস্যা। এশফিক মানে তোমার কি হয়েছে। ওয়েন আল হাম্মাম মানে বাথরুম কোথায়। ওয়েন আল বাকালা মানে মুদির দোকান কোথায়। ওয়েন ইনতা মানে তুমি কোথায়। ইনতা মাফি কয়েস তুমি ভালো না। ইনতা মিয়া মিয়া মানে তুমি খুব ভালো। ইনতা মুখফি ওয়ালা মাফি মানে তোমার গেলু আছে নাকি নাই। আনা মাশগুল মানে আমি ব্যস্ত। আনা মাশগুল আলিয়ম মানে আমি আজ ব্যস্ত। আনা মা আকদার আজি আমি আসতে পারবো না। আলিউম আনা তাবান আজ আমি অসুস্থ। আলিয়ম আনা তাবানা মানে এটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে। পুরুষদের ক্ষেত্রে হবে আলিয়ম আনা তাবান মানে আমি আজ আমি অসুস্থ। আলিয়ম আনা তাবানা এই লাস্টে যে না যুক্ত হয়েছে এই কারণে এটা হবে মহিলাদের ক্ষেত্রে, আজ আমি অসুস্থ। আনা আরেফ মানে আমি জানি। আনা লা আরিফ মানে আমি জানি না। আনা আসিফ মানে আমি দুঃখিত। ইন্তি গালবি মানে তুমি আমার হৃদয়, তুমি আমার হৃদয় হবে ইন্তি গালবি, এটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে। ইন্তি গালবি তুমি আমার হৃদয়। আনা ওহিব্বুকি মানে আমি তোমাকে ভালোবাসি। আনা ওহিব্বুক মানে আমি তোমাকে ভালোবাসি, এটা হবে মহিলাদের ক্ষেত্রে। আনা ওহিব্বুক মানে আমি তোমাকে ভালোবাসি। আনা ওহিব্বু হাদা আমি এটা ভালোবাসি। আনা ওহিব্বু আমি ভালোবাসি। আনা মফসুদ বিল শগল জেদিদ আমি নতুন কাজ নিয়ে খুশি। আনা ওয়াসিক মিন নাফসি আমি নিজের উপর আত্মবিশ্বাসী। আনা ওয়াসিক আমি আত্মবিশ্বাসী।
আরবিতে মিজাজ, বাংলাতে হবে অনুভূতি। আরবিতে খাজুল, বাংলাতে হবে লাজুক। আরবিতে সাঈদ, বাংলাতে হবে খুশি। আরবিতে ইয়াবকি, বাংলাতে হবে কান্না করা। আরবিতে লা তাবকি, বাংলাতে হবে কান্না করো না। আরবিতে লি, বাংলাতে হবে আমার জন্য। আরবিতে হাগ্গি, বাংলাতে হবে আমার। আরবিতে মালি, বাংলাতে হবে আমার। আরবিতে তাজির, বাংলাতে হবে ব্যবসায়ী। আরবিতে শ্রোতা, বাংলাতে হবে পুলিশ। আরবিতে হাল্লাক, বাংলাতে হবে নাপিত। আরবিতে মুমাররিদা, বাংলাতে হবে নার্স। আরবিতে তালিব, বাংলাতে হবে ছাত্র। আরবিতে তালিবা, বাংলাতে হবে ছাত্রী। আরবিতে সাওয়াক, বাংলাতে হবে ড্রাইভার। আরবিতে আমেল, বাংলাতে হবে শ্রমিক। আরবিতে তাবিব, বাংলাতে হবে ডাক্তার। আরবিতে মহান্দিস, বাংলাতে হবে ইঞ্জিনিয়ার। আরবিতে মুআল্লিম, বাংলাতে হবে শিক্ষক। আরবিতে মুদাররিস, বাংলাতে হবে শিক্ষক, বড় শিক্ষক। আরবিতে উস্তাদ, বাংলাতে হবে শিক্ষক। আরবিতে নাজ্জার, বাংলাতে হবে কাঠমিস্ত্রি। আরবিতে মা ইসমুকি, বাংলাতে হবে আপনার নাম কি। আরবিতে ইসমি জুলি, বাংলাতে হবে আমার নাম জুলি। আরবিতে উইশ স্মোক, বাংলাতে হবে আপনার নাম কি। আরবিতে আনা ফাহাম, বাংলাতে হবে আমি বুঝেছি। আরবিতে আফহামু, বাংলাতে হবে আমি বুঝতে পারছি।